الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা নানাক পাপী তাপী গুনাহগার বান্দারা এই গভীর রজনীতে আল্লাহ, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করে দিলাম রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দিগির সকল গুনাহ রাশি মাফ করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি যদি আমাদের মাফ না করেন, আমাদের ক্ষমা যদি না করেন, আমাদের আর তো কোনো উপায় নাই। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরের মাটি এক পাশের মাটি আর এক পাশের মাটির সাথে এমন জোরে চাপ মারবে, পাজরের হাড্ডি চুরমার হয়ে যাবে। গুনাহগারের কবরের সাথে জাহান্নামের সাথে সংযোগ করিয়া দেওয়া হবে রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা ওই কবরের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। কবরের আযাব কতই ভয়ঙ্কর, ওই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না রে হে মালিক। কিয়ামতের ময়দান কত মুসিবতের ময়দান রে আল্লাহ। আয় আল্লাহ, যেই দিন সূর্যটা গুনাহগারের মাথার উপরে নেমে আসবে, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করিয়া ফুটতে থাকবে। আয় আল্লাহ, ওই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারবো না। এখন সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়, এই তাপে আমরা সহ্য করতে পারি না। ওই দিন কেমনে ওই সূর্যের তাপ সহ্য করবো রে আল্লাহ? ওই সূর্যের তাপ সহ্য করতে পারবো না।
ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর আগুন, দুনিয়ার আগুনের চেয়ে হাজার হাজার গুণ যার তাপ বেশি। আয় আল্লাহ, ওই জাহান্নামের আগুন আমরা এক মুহূর্তের জন্য সহ্য করতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, গুনাহ থেকে আমরা তাওবা করতেছি রে হে মালিক, আপনি আমাদের গুনাহের দিকে না তাকায়া আপনার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির সকল গুনাহ রাশি মাফ করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উত্তোলন করে দিলাম, আয় আল্লাহ, জানি না আমাদের মধ্যে কার যেন জনম দুঃখী আম্মা জান, কার যেন জনম দুঃখী আব্বা জান। আল্লাহ, পৃথিবীতে মায়ের মতো মায়া, বাবার মতো ছায়া পৃথিবীতে আর কেউ নাই। আয় আল্লাহ, ওই যাদের জনম দুঃখী পিতা মাতা ওই অন্ধকার কবরে মেহেরবানি করিয়া তাদের সকলের কবর আযাবকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের যাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজন যারা কবরবাসী রয়েছেন সকলের কবর আযাবকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের উপর থেকে সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি একটু কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন। আয় আল্লাহ, আজকে আপনার কোরআনের মেহমানদেরকে নিয়ে হাত উত্তোলন করলাম। আয় আল্লাহ, যারা চব্বিশটা ঘন্টা আপনি আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে রে আল্লাহ। আয় আল্লাহ, যারা মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনদের মোহাব্বত ত্যাগ করিয়া কষ্ট করিয়া মাদ্রাসায় থাকে, আয় আল্লাহ, মায়ের কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে, ভাইয়ের কথা মনে পড়ে, বোনের কথা মনে পড়ে, আত্মীয় স্বজনদের কথা মনে পড়ে। আয় আল্লাহ, এরপরেও মাদ্রাসা সারিয়া বাসায় যায় না।
আয় আল্লাহ, উস্তাদের শাসনের সম্মুখীন হয়, মন্দ কথা শোনে, এরপরেও মাদ্রাসা ছাড়িয়া যায় না। মনের মধ্যে একটি আশা, একটি কষ্ট, তিরিশ পারা কোরআনের হাফেজ হবে, আলেম হবে রে আল্লাহ। মা বাপ বড় আশা ভরসা নিয়ে মাদ্রাসায় পাঠাইছেন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া সকল ছাত্রকে তিরিশ পারা কোরআনের হাফেজ আলেম হিসাবে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, এক পারা থেকে তিরিশ পারা পর্যন্ত টাটকা মুখস্থ ঠুটস্থ কণ্ঠস্থ করার সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোন ছাত্রকে হাফেজ না বানায়া মাদ্রাসা থেকে বিদায় দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করি আপনি কবুল করিয়া নিন। আয় আল্লাহ, অনেক ছাত্রের মাথায় বেরেন শক্তি কম থাকার কারণে পড়া মুখস্থ হয় না। আয় আল্লাহ, কত কাফের বেঈমান মুনাফিককে আপনি বেরেন দান করেছেন, যেই বেরেন দিয়ে আপনার নাফরমানি করে, আপনি রব আল্লাহকে অস্বীকার করে, আর আপনার কোরআন মুখস্থ করার জন্য বেরেন্টের প্রয়োজন, আপনি কি বেরেন দান করবেন না রে মালিক? মেহেরবানি করিয়া সকল ছাত্রের মাথার বেরেন শক্তিকে আপনি বৃদ্ধি করিয়া দিন। আয় আল্লাহ, পড়াশোনায় মনোযোগ দিয়া দিন আল্লাহ। আয় আল্লাহ, বেয়াদবির আখলাক দূর করিয়া দিন আল্লাহ, আদব আখলাক ওয়ালা বানাইয়া দিন, আপনার ওলি হিসাবে কবুল করিয়া নিন আল্লাহ। আয় আল্লাহ, পড়াশোনায় মাদ্রাসার দিকে মোহাব্বত বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, শয়তানি ওয়াসওয়াসা দূর করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, জিনি ওয়াসওয়াসা, জিনি আসর থেকে সকল ছাত্রকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সকল ছাত্রের গার্জিয়ানদেরকে ইসলামের পথে কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, তাড়াতাড়ি হাফেজ হওয়ার সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের কণ্ঠকে সুন্দর করিয়া দিন। আয় আল্লাহ, এক একজন ছাত্রকে দেশের জন্য, জাতির জন্য উজ্জ্বল নক্ষত্র হিসাবে আপনি কবুল করিয়া নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিন। মাদ্রাসায় ছাত্র দ্বারা ভরপুর করিয়া দিন আল্লাহ।
আয় আল্লাহ, মাদ্রাসার বোর্ডিং এর খানার মানার উন্নতি করিয়া দিন। আয় আল্লাহ, মাদ্রাসায় যা কিছু প্রয়োজন সকল কিছুর ব্যবস্থা করিয়া দিন আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসা সুনামের সাথে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। অত্র এলাকার সকল মুসল্লি ভাইদেরকে মসজিদ মাদ্রাসা হুজুরদের প্রতি মুহাব্বত বাড়াইয়া দিন আল্লাহ। আয় আল্লাহ, যারা শত্রুতা করে হেদায়েত দান করেন আল্লাহ। হেদায়েত নসিবে না থাকলে আপনি ধ্বংস করিয়া দেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে যে কয়েকদিন খেদমত করি সম্মানের সাথে ইজ্জাতের সাথে খেদমত করতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোন সময় কাফের, বেঈমান, মুনাফিক, ফাসিক, ফুজ্জার, চুগলখোরের সামনে মাথা নত করাইবেন না রে আল্লাহ। আয় আল্লাহ, একমাত্র আপনার সামনে মাথা নত করতে চাই, দুনিয়ার কাহারো সামনে মাথা নত করতে চাই না রে আল্লাহ। মেহেরবানি করে আপনি শান্তি দান করেন আল্লাহ, মান সম্মান ইজ্জত বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, চিন্তা পেরেশানি দূর করিয়া দেন। আয় আল্লাহ, শত্রুদের শত্রুতা থেকে হেফাজত করেন আল্লাহ, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন আল্লাহ। অন্তর থেকে হিংসা অহংকারী লোভ লালসা দূর করিয়া দেন। আয় আল্লাহ, আপনি শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কানে শুনলাম মদিনা মদিনা মদিনা, ওই মদিনাতেও একবার যাইতে পারলাম না রে আল্লাহ। কত হাজি ভাই নবীর রওজার কিনারায় দাঁড়াইয়া সালাম জানাই, আজকে গরিব পালে বাংলার এক প্রান্তে পরে রইলাম রে মালিক। মনে চায় নবীর রওজার কিনারায় দাঁড়াইয়া সালাম জানাই। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, জীবনে একবার হলেও মক্কা মদিনায় গিয়া নবীর রওজার কিনারায় দাঁড়াইয়া সালাম জানানোর সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর শাফায়াত, আপনার নবীর মুহাব্বত আমাদের সকলের অন্তরে পয়দা করিয়া দেন আল্লাহ। আপনার ভয় আমাদের সকলের অন্তরে পয়দা করিয়া দেন। আয় আল্লাহ, রব্বুল আলামিন, জানি না আমাদের কার যেন কোন সময় যেন মৃত্যুর ডাক আসিয়া যায় রে আল্লাহ, কোন সময় যেন মালাকুল মউত হাজির হয়ে যায়, কোন সময় জানে মাইকে এলান হয়ে যায় ও মুখে আর দুনিয়াতে নাই। আয় আল্লাহ, কেউ যাইবে বাঁশ কাটার জন্য, কেউ যাইবে কাফনের কাপড় আনার জন্য, কেউ যাইবে মসজিদ থেকে পালকি খানা আনার জন্য, কেউ যাইবে কবর খনন করার জন্য। সকলে শেষ বিদায় জানানোর জন্য রেডি হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে। এই দুনিয়ায় আর কোনদিন ফিরে আসবো না। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ গো মালিক, যেই দিন এই পৃথিবী ছেড়ে, গাড়ি ছেড়ে, বাড়ি ছেড়ে, ভাই বন্ধু আত্মীয় স্বজন ছেড়ে আপনার ডাকে সাড়া দিয়া চলে যাব, সেই কঠিন মুহূর্তের সময় আমাদের সকলের জবানে জারি রাখিয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।